কি ভাত লইছে এত টক?
কাজের ভাত,
কাজির ভাত।
কাজের ভাত, এই যে আলু ভর্তা, শুটকি ভর্তা, গুড়া মাছ, করলা ভাজি, তারপরে আরো অনেক পদ আছে।
এ কেমনে বানায় কাজির ভাত?
ওই 3-4 দিন চাল ভিজায় রাখে মাটির পাইলার মাঝে, পরে হে রান্ধে চুকা হয়ে যায় গা। আর ভর্তা সত্তা বানায়।
তার মানে চাল পচায় তারপর বানায়, চাল পচাইতে হয়।
চাল পচান লাগে না, চাল হে ধুইয়া আর এর ভিতরে থুয়ে দিতে হয়, পরে চুলার পিছে থুয়ে দিতে হয়।
এই যে আলু ভর্তা দিয়ে দাও, এটি দিয়ে দিও না আমারে। আমরা গ্রামে আসছি, এই যে এটা হলো আমাদের গ্রাম।
আচ্ছা এটা খাও,
এই যে আমাদের পিছনে দেখতেছেন এটা হলো আমাদের পুষ্কুনি। পুষ্কুনির পাশে বইয়া
ভাত খাই,
চালের পেয়ে ভাত খায় না, চালি আছে আমগারটা। ওই যে মৌসুমি। মানে কেমন লাগতেছে আমগো গ্রামটা তোমার কাছে?
অনেক ভালো লাগতেছে।
তাই যাক, আমার গ্রামটা মৌসুমীর কাছে ভালো লাগছে। তো প্যাডের খিদে খাইতে আছে, এই যে কাজির ভাত কয়, এটা আমাকে বরিশালের ভাষায় কাজির ভাত কয়, আপনাদের ভাষায় কি কয়? এক এক ডিস্ট্রিক্টের এক এক ভাষা। ঠিক আছে,
মজা লাগে না? অনেক অনেক মজা লাগে, মজা লাগে কাজের ভাত খাইতে অনেক মজা লাগে।
মজা লাগে না? এই যে দেখেন আমাদের গ্রামের পুষ্কুনি, খুব সুন্দর। মৌসুমি, আমাদের গ্রামে সব থেকে তোমার পছন্দ কোন জিনিসটা?
হুম হুম সবচেয়ে হাঁস মুরগি পালতে অনেক ভালো লাগে, গরু ছাগল পালতে ভালো লাগে।
হাঁস মুরগি। ওই যে আমাদের হাঁস মুরগি আছে, যে আমাদের হাঁস মুরগি, ওই যে ছাগল, ঠিক আছে, ওই যে আমাদের ছাগল।
ওই যে ছাগল আছে,
তো এটি তুমি পালতে পারবা?
হ্যাঁ এটি আমি পালার অনেক ভালোবাসি, অনেক পালতে আমার ভালো লাগে, ইচ্ছা জাগে।
তাহলে মৌসুমীর কতটি ছাগল গরু কিনে দিতে হইব, আমরা কি কম?
ভাই বোনেরা আমার লাগে দোয়া করেন যেন আমি হাঁস মুরগি বেচা একটা বড় গরু কিনতারি, গরু কিনিয়া পর একটা বাড়ি যেন করতারি।
হুম হুম
আমার অনেক শখ একটা বাড়ি করার।
বাড়ি করার দুই দিন পর তো ওই বাড়িতে যাবা, এই বাড়িতে কি করবা?
দুনিয়াতে যদি যতদিন থাকবো অতদিন তো বাড়ির দরকার আছে না।
এমনও মানুষ আছে যা যা খাইতে পায় না, তারা কি দুনিয়াতে বাঁচে না?
ও যে কথা আছে গাছ,
আর তুমি খাইতে পারতে আসো, আবার বাড়িরও চিন্তা করো, এত লাগে গা।
যারা কি স্বামীলে গাছতলাও থাকলেও একটা শান্তি। তারপরে এই যে গাছতলায় বই আছি না দুইজনে, দুই পরান একসাথে, কি যে শান্তি। এই শান্তি যারা বিয়া শাদী হইছে হ্যাঁ বুঝতে পারবেন যে স্বামীর লগে থাকাটা কত যে ইম্পর্টেন্ট।
জোরে বলো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।